আজকে নারী পুরুষ দেখা গলায় ওরনা পেঁচাইতে চায় পুরুষ নারী দেখা বিষের বোতল ডক করে ভিতরে নিতে চায় আল্লাহ সুন্দর করে কে চামড়া আর আবরণ আমা তুই কি আমার ফমান কাবারা তোকে বড় কে করলো আমা কোনটা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী তোকে দিল। আমার কোনটা জাহিলা। তুই কি অজ্ঞ ছিলি না তোকে এডুকেটেড কে বানাইলো আমা কোনটা মিসকিনা না তুই কি নিশ্চয় মার পেটের থেকে আসিস নাই সামান্য কা কাতকে স্বয়ং সম্পূর্ণ কে করলো একটুও মনে পড়ে না একটুও ভাবিস না আজকে আমাদেরকে দেখলে মনে হয় আমরা ভাবি না মনে হয় এতটুকুই মার পেটের থেকে আসছে কে সাজাইছে আমাদেরকে হয় আজকে তো আল্লাহ বলতে চায় না আল্লাহর নামও আমরা উচ্চারণ করতে চাই না ঠিক না হ্যাঁ অথচ আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায় চল্লিশ নাকি শুধু এটা না নেকির মাসলা না আমার সাথে চলেন আমি ডাক্তার দেখাই দিব আপনাকে আমি চিনি আমেরিকান এক ডাক্তার যার থিউরি তার কিলিপ আছে আমার কাছে বয়ানের যে মুসলমান জানে না আল্লাহ আল্লাহ করলে কি হয় আল্লাহ লেখতে গেলে হার্ডের মতো আল্লাহ লেখাটা হার্ডের মতো হয় হার্ডের মতো যদি আলী বেকা কইরা লেখেন আর হাটা একটু ঘুরাইয়া উঁচা করে লেখেন হার্ড হয়ে যাবে হাট মুসলমান জানে না আল্লাহ আল্লাহ বললে কোনো দিন প্রবলেম হবে না এটা ধাক্কা লাগে যায় হার্ডে আল্লাহ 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 মুসলমান জানে না এটা চলেন আমি দেখাইয়া দিব না ওই ডাক্তারকে দেখাইয়া দিব চলেন আমার সাথে আমেরিকাতে এটা ভাইবেন না যে আমরা শুধু ঢাকা শহরেই ঘুরি না না আল্লাহর মেহরবানি আল্লাহ বহুত দুনিয়া দেখায় মুসলমান আল্লাহ বলতে চায় না যাবেন হম ডাক্তারের কাছে সত্য তো হম জটিল রোগ হইলে পায়ে ধরতে ভালোবাসে লম্বা লম্বা বিজির দিতে ভালোবাসে এয়ার অ্যাম্বুলেন্স ডাকাইতে ভালোবাসে কিন্তু কোরআন নিয়ে একদিনও বুকে চাই কথা বলতে ভালোবাসে না যে মালিক কোরআনে তো শেফা রাখা আছে কোরআন শেফা দিয়ে কি করবে শেফা তো আমার দরকার তোর কোরআনের শেফা আমার ভিতরে দিয়া দে আমি কোরআন কিন্তু মহব্বতে বুকে চাইপা ধরলাম এরকম একজনও একদিন ধরে নেয় ধরছেন কোরআনে শেফা নাই ওলা আমাদেরকে জিজ্ঞেস করেন ছয় জায়গায় লেখা আছে কোরআনে শেফা অনুনাসিল মিনাল কোরআন মা হুয়া শেফা বুকে চাইপা ধরা মালিক ধরলাম কিন্তু শেফা না দিলে আমি কোরআন ছাড়বো না তোর কোরআন শেফা দিয়ে কি করবে যদি আমার কথা বুঝে না আসে যুক্তি বলে কিন্তু বুকে লাগাইতে চায় চায় না চুমাও দিতে না আমি তো একটু আগেই ভুলে আসছিলাম পরে যে হায় হায় উম এই মানুষকে আল্লাহ কত ভালোবাসে এই মজমায় বেশিরভাগ লোক কোরআন পড়তে জানে না ঠিক না সত্য তো রাগ হয়ে গেলেন দিলে তো একটা আকাঙ্ক্ষা যে কোরআন পড়তে পারি না কোরআন খতমের স্বয়াবও পাবো না কোনো দিন আল্লাহ কতটুকু ভালোবাসে আল্লাহ বলে তোর আকাঙ্ক্ষা আমি পুরা করব তোর আকাঙ্ক্ষাকে আকাঙ্ক্ষা রাখবো না তোর অনুশোচনাকে অনুসূচনা রাখবো না এটাকে আমি দূর করব তো সুরা এখ্লাস দিছেন তুই তিনবার পড়িস এক খতম কোরআনের স্বয়াব তোর মিলা যাবে না আমার মনে হয় এই মানুষগুলার দিলের দিকে চায় আল্লাহ সুরা এখলাস দিতেন নাইলে কোনো দিন দিতেন না এত বড় সোয়াব দিতেন না যে একবার পড়বে দশ পাড়া একবার দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পাড়া যাতে এই লোকগুলার দিলের আকাঙ্ক্ষা না থাকা যায় যে জীবন পার হয়ে গেল একটা কোরআনের ক্ষত মতো আমার নাই সোয়াব নাই আল্লাহ বলে তিনবার পড় ডেলি যদি তিনশো বার পড়স তাহলে একশো কোরআন খতমের সব ডেইলি তোর আমল শ্রেষ্ঠত্ব দিছি শুধু একদিকে না মানুষ সর্বদিকে সৃষ্টির সেরা এরকম একটা দিক নাই যে দিকে মানুষ সৃষ্টির সেরা না মানুষ সর্বদিকে সৃষ্টির সেরা কোন দিকটা নিবেন যে দিকে মানুষ সৃষ্টির সেরা না বিবেকের দিক দিয়া যদি নেন তো মানুষের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই বুদ্ধির দিকে যদি দেখেন তো মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাহলে উন্নতির মাঝে আমাদের সাথে তাদেরও প্রতিযোগিতা চলতে থাকতো কেননা সৃষ্টি তো আর কম না উন্নতির দিকে মানুষের সাথে কেউ প্রতিযোগিতা করতে এই পর্যন্ত কোনো প্রাণী আসেনি আর কোনোদিন আসবে কিনা এটাও জানা নাই তো বুদ্ধির দিক দিয়েও মানুষ সেরা বিবেকের দিক দিয়েও মানুষ সেরা বিদ্যার দিক দিয়েও মানুষ সেরা গঠনগত দিক দিয়েও মানুষ সৃষ্টির সেরা মানুষের মতো গঠন আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাইলে আল্লাহ এটা কসম খায়া বলতেন শুধু মানুষের গঠনের কথা কথম খায়া বলতেন না মানুষ গঠনের দিক দিয়েও সবচেয়ে সুন্দর যদি রূপের দিক দিয়া বলেন তাহলে মানুষ রূপের দিক দিয়েও সবচেয়ে সুন্দর যদি তা না হইতো তাহলে মশ্বরের মেয়েদের কথা সত্য হতো ইসুবালা আলাহ ইসলামের সৌন্দর্য দেখা বলছিলেন মা হাসা বাসা এটা মানুষ হইতেই পারে না

সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন ছয় দিনে কমপ্লিট সীতাইয়া কোরআন বলে কিন্তু আমাদের প্রত্যেককে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন দশ মাস সময় নিয়ে ঠিক না না মিরপুরের মানুষ তাড়াতাড়ি চলে আসে না সবাই দশ মাস সময় নিয়ে আসে এরকম কোন দিক দেখাবো আমি আপনাদেরকে সর্বদিকে বিদ্যার দিক দিয়ে মানুষের চেয়ে বিদ্যান আল্লাহ কাউকে বানার নাই কোনো সৃষ্টি কো না ফেরেস তারা তো শিকার উক্তি দিছে অতটুক জানি যতটুক শিখাইছে না এর চেয়ে বেশি জানার ক্ষমতা আমাদের নাই কিন্তু মানুষ বিদ্যা বিদ্যাসাগরও হইতে পারে ঠিক না নইলে বিদ্যাসাগর কেমনে লেখা হয় যে অমুক বিদ্যাসাগর তাহলে কিভাবে ওলামারা লেখে বাহরুন সাত আলা এরকম বিদ্যার অধিকারী সমুদ্র কিনারা বিহীন সমুদ্রের মতো বিদ্যার অধিকারী তো মানুষ আল্লাহ বিদ্যাও দিছেন সৃষ্টির ভিতরে সেরা বিদায় ওই মানুষটার চিন্তা করা উচিত বাবা উচিত কেননা মানুষ আল্লাহ চিন্তা ক্ষমতা দিছেন এরকম চিন্তা ক্ষমতা কাউকে দেন নাই মানুষ কিছু দেখা কিছু আবিষ্কার করতে পারে আজকে সারা দুনিয়ার আবিষ্কার মানুষের ভাবনার ফল মানুষ ভাবতে ভাবতে আবিষ্কার করে ফেলছে ঠিক না মানুষ প্রথম দেখছে ট্যালেক্স খটখট খটখট আওয়াজ হয় তো মানুষ ভাবতে শুরু করছে এই আওয়াজের থেকে কবে বাহির হওয়া যায় তো মানুষের মাথায় টেলিফোন আসে টেলিফোন আবিষ্কার হয়েছে আবার মানুষ ভাবতে শুরু করছে এই তার টানাটানি ভালো লাগে না এই তার টানাটানির টানির থেকে বাহির হওয়া যায় কি করে আজকে মূপ চলে আসছে কোন তারের সংযোগের প্রয়োজন নেই ঠিক না সামনে যাই আবার কি হবে আল্লাহ জানে হবে কিছু একটা যদি দুনিয়া থাকে মানুষের ভাবনার মতো কাউকে দেন না আল্লাহ দিদামি কথা গুছায় নিয়ে আসতেছি দীর্ঘ রাত পর্যন্ত কথা হোক এটা আমিও পছন্দ করি না রাত্র এগারোটা বাঁচতে চলছে এগারোটার উপরে বাঁচতে চলছে আর দীর্ঘ সময় কথা হোক এটাকে পছন্দ করি না বিদায় গুছায় নিয়ে আসতেছি এই মানুষটার বাবা উচিত ছোট জীবনটা আল্লাহ আমাকে কেন দিলেন জীবন সর্বদিকে আমি সৃষ্টির সেরা কাউকে হাজারো দিলেন কাউকে লক্ষ দিলেন ফেরেশতা তা থেকে তৈরি আর কতদিন থাকবে আমাদের কারো জানা নাই ঠিক না কি দুই চার কোটি বৎসর তো হবে না হবে না জিবরিল আল ইসলামের দুই চার কোটি বৎসর হবে না অবশ্যই হবে কেন হবে না এত লম্বা লম্বা বয়স দিলেন আমাদেরকে মাত্র সাইটার সত্তর দিলেন বাবা কিন্তু উচিত যে আমাকে এই ছোট জীবনটা কেন দিলেন কি কারণে দিলেন সর্বদিকে আমি শ্রেষ্ঠ আমাকে তো লম্বা একটা জীবন দেওয়া দরকার ছিল কি বলেন দুই চার পাঁচশো বৎসর দিলেও তো মনটাকে বুঝেইতে পারতাম আল্লাহ পাঁচশো বছর বয়স দিছেন পাঁচশো বছর বাঁচবো দুনিয়াটাকে দেখব কিন্তু ষাট সত্তর বছর দিলেন কত বাড়ি তো বাড়ি বানাইতে বানাইতে এক সময় আসে যে বাড়ি বাড়ির জায়গায় থাকে উনি আজিমপুরে থাকে ঠিক না এই সময়টা তার স্বাদ দেয় সঙ্গ দেয় নেয় বয়সটা তার সঙ্গ দেয় নেয় বানাইছেন তো মন মতো কিন্তু থাকার সুযোগ হয় নাই সত্য তো হ্যাঁ কত মানুষই তো কত স্বপ্ন দেখতে থাকে কিন্তু অধিকাংশ স্বপ্নই তো পুরো হয় না ঠিক না কি হয় সময় এতদিন সাপ দেয় না সঙ্গ দেয় না যে সব স্বপ্নগুলা পুরো করা যেতে পারে ছোট একটা জীবন ষাট সত্তর বৎসরের এই ছোট জীবন টাল্লা আমাদেরকে কেন দিলেন বাবা উচিত কিন্তু যদি ভাবি তাইলেই কিন্তু সমাধান আসবে যদি না ভাবি তাইলে সমাধান আসবে না ষাট সত্তর বছর কাইটা যাবে যেমন আজকে কাইটা যেতেছে কেউ ভাবে না যে আল্লাহ আমাকে কেন দিলেন যদি আমি এখানে হাত উঠাইতে বলি তাহলে এক দুইজন হাত উঠাইতে পারবে কিনা আমার সন্দেহ যে জীবনে এতটুকু বয়সে আমি দুই মিনিট বৈসা কখনো ভাবছি যে এত একটা সংক্ষিপ্ত জীবন আল্লাহ আমাকে কেন দিলেন শ্রেষ্ঠত্ব দিতে তো কোনো জিনিসে কম করলেন না সব আমাকে দিয়া দিলেন দেখাইতে গেলে অনেক লম্বা সময় লাগবে হু আল্লাহদি খালা কালাক উম মাফিল জামিয়া আল্লাহ বলে মানুষ সব সবকিছু আমি তোকে দিছি যদিও আমরা কোনো জিনিসের মালিকানা প্রমাণ করতে গেলে কাগজ চাই দুনিয়া কিন্তু আল্লাহ বলে কাগজ বিহীন কাগজ ব্যতীত তোকে দুনিয়ার সবকিছুর মালিক বানায় হু আল্লাহদি খালা আরবি জামিয়া সমগ্র সৃষ্টিকে আমাদের অদিম করলেন যদি অদিম না করতো আমার মনে হয় না মিরপুরে আসে কিনা না জানি না ছোটো বাচ্চা হাতি দিয়া ভিক্ষা করতে দেখছেন হ্যাঁ করে না করে না এই বাচ্চা হাতি দিয়া ভিক্ষা করে কি করা আমি ভিক্ষাই বলবো ঠিক না দশ টাকার নিচে নেয় না বেশি দিলে না করে না হাতি নিতেছে আর ওই ছোটো বাচ্চার কাছেই দিতেছে ঠিক না এই বাচ্চা তাকে অদিন করলো কি করা আল্লাহ বলে সৃষ্টির সেরা তুমি চাই বাচ্চা হও হাতির পিঠে তুমি শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই হাতি তোমার কথা মানতে বাধ্য নিবে আর তোমার হাতে দিবে নইলে কোনোদিন হাতিকে ওদিন কথা ওদিন করা যেত না কোরআন তো এটাই বুঝায় আপালা ইয়লা কথা দেখো না উঠটাকে ইদা আনা খা আনা খা ইদা ইস্তা না খা ইস্তা না খা ছোট বাচ্চাও যদি বলে বস তো হাতি উঠ বসা যায় যদি বলে দাঁড়া তো দাঁড়ায় যায় অথবা অথচ মরুর জাহাজ মরুভূমির জাহাজ হলো উঠ এক টন নিয়ে চলতে পারে এক টন কিন্তু সে একটা বাচ্চার ইশারায় বসে একটা বাচ্চার ইশারায় দাঁড়ায় আল্লাহ বলে সব তোমার অধীন সব আমার অধীন করলেন শুধু জমিটা অধীন করলেন না আকাশটাও আমার অধীন করলেন যদি অধীন না করতেন ছেলে কোনোদিন প্লেন উড়ানো সম্ভব হতো না বিশ্বাস হয় না ওদিন করছেন বিদায় উড়ানো যায় সমুদ্র ওদিন সব ওদিন এমনকি ফেরেস্তা পর্যন্ত আমাদের ওদিন এই বডিটা ফেরেস্তা পরিচালনা করে আপনাদের বিজ্ঞান তো ডেলি একবার ডায়ালসিস করতে পারে না একবার ডেলি একবার সাত দিনে সাতবার সম্ভব মিরপুরে তো হাসপাতালের অভাব নাই জিজ্ঞাসা করে সাত দিন ডায়ালসিস করতে পারে কিনা কিন্তু আল্লাহ ফেরেস্তার মাধ্যমে কুদরত দিয়ে আমাদেরকে ডেলি ছত্রিশ বার ডায়ালসিস করে শুধু সুস্থ রাখার জন্য এই সিস্টেম কোথেকে আল্লাহ চালায় আমাদের বিদ্যুতে লোডশেডিং হয় বছরে একবার এক মিনিটের জন্য অক্সিজেনের লোডশেডিং হলে অসুবিধা কি ছিল ঠিক না হইতে পারত কি বেঁচা থাকতেন হ্যাঁ একদিনও তো লোডশেডিং হলো না অক্সিজেনের কতটুকু নেই ডেলি জানি কতটুকু নেন বলেন তো আর ছাড়ি নেই জানেন আপনার আমার সেবাই নিয়োজিত করছেন বাবা উচিত এরকম একটা ব্রেন দিলেন এরকম বিদ্যা দিলেন এরকম বুদ্ধি দিলেন এরকম সৌন্দর্য দিলেন এরকম শ্রেষ্ঠত্ব দিলেন সবকিছু আমাদের হাতে উঠায় দিলেন ফেরেস্তাদেরকে আমাদের সেবক বানাইলেন আমরা তো ভাবি না ডেলি বিশ জন ফেরেস্তা আমাদেরকে পাহারা দেয় বিশ জন ডে শিফটে দশ জন নাইট শিফটে জন আপনি ভাবেন নাকটাই না গুমান আপনি পাহারা কে দেয় ফেরেস্তা দেয় এই জন্য কখনো দেখা যায় মরার জাগার থেকে বাচ্চা চলে আসে দুনিয়া তাক লেগা যায় বাঁচলো তো বাঁচলো কে কেউ এরা প্রবাদ বাক্য করতে কে হয়তো রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে সত্য বাবা উচিত এই ছোট জীবনটা কেন দিলেন আজকে বাবিনা বিদায় এলো অ্যালোমেলো আমি বিরোধিতা করতেছি না কিন্তু যত মানুষ আজকে টেলিভিশনের পর্দার সামনে এখন খেলা দেখতেছে এত মানুষ যদি আজকে মসজিদে আসতো এসায় তাহলে মনে হয় সমস্ত মসজিদগুলো জুমার জমাতো হার মানায় দিত না দিত না সত্য তো কে ডাকছিল এসারের সময় শুধু অ্যাস পড়তে ডাকছিল না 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 এসার সাথে সাথে অর্ধ রাত্রের এবাদত দেওয়ার জন্য ডাকছিল সোয়াব দেওয়ার জন্য এই জন্যই তো কিতাবে লেখা আছে অ্যাসা পড়লে অর্ধ রাত্র এবাদত করা হয়ে যায় ফজর পড়তে দেরি পুরা রাত্র এবাদত হইতে দেরি হয়